এই জিনিসটার নাম হচ্ছে পোর্টেবল Heating Pad. আর আমি বুঝতে পারতেছি না এটা এত ইউজফুল আর মেয়েদের জন্য মাস্ট have product হওয়ার পরও খুব একটা পপুলার না কেন। এইটার কাজ মূলত হিট তৈরি করা, যাতে করে পিরিয়ডের সময় একটু গরম ছ্যাঁকা দেওয়া যায়। এখন নর্মালি এই গরম ছ্যাঁকা দেওয়ার জন্য আয়রন অথবা হট ওয়াটার ব্যাগ ইউজ করা হয়, বাট ওই রকম একটা অবস্থাতে এগুলা রেডি করা তারপরে ইউজ করা খুবই প্যারাদায়ক একটা ব্যাপার। এখন এই সব কিছুর একটা সহজ সমাধান হচ্ছে এই পোর্টেবল Heating Pad. এটাকে নিজের কমফোর্ট অনুযায়ী আলাদা আলাদা টেম্পারেচারে সেট করা যায়। পোর্টেবল হওয়াতে খুব ইজিলি বাহিরে ক্যারি করা যায়, আবার চাইলে পরেও বের হওয়া যায়। বাট এইটার সবচেয়ে বেস্ট ব্যাপার হচ্ছে যে এইটার মধ্যে দেয়া আছে ভাইব্রেশন ম্যাসাজ মোড। এটার ভাইব্রেশনটাও যথেষ্ট পরিমাণে স্ট্রং, মানে ঠিকঠাকভাবে গায়ে লাগার মতো। চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে, এক ঘন্টার চার্জে তিন ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আবার ইউজ করার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কমফোর্টেবল। তাই প্রত্যেকটা মেয়ের কাছে এই গ্যাজেটটা থাকা খুবই হেল্পফুল একটা ব্যাপার।